আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সূরা আর রহমানের ভিতরে উল্লেখ করেছেন, ফাবি আইয়ি আলা ইরব্বিকু মা তুকাযযিবান, অতঃপর তোমরা তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। দেখেন, আল্লাহ তাআলার নিয়ামতের কোনো শেষ নেই। আমরা যেদিকে তাকাই সেদিকে শুধু আল্লাহ তাআলার অশেষ নিয়ামতগুলো দেখতে পাবো। এগুলো দেখে আমাদের ইমানকে আরও মজবুত করা উচিত। আমাদের এগুলো দেখে আরও ভালোভাবে বোঝা উচিত যে সত্যিই আল্লাহ তাআলা আমাদের জন্য অফুরন্ত অশেষ নিয়ামত রেখে দিয়েছেন, অগণিত নিয়ামত রেখে দিয়েছেন। এক একটা বাগানে যদি এতগুলো পেঁপে ধরতে পারে, ফলন ধরতে পারে, তবে আল্লাহ তাআলা এরকম আরও কত নিয়ামত যা আমাদের জন্য রেখে দিয়েছে তা কল্পনাতীত। নিয়ামত বা খাদ্য নিয়ে আমাদের পেরেশানি না হয়ে শুধু তার ইবাদত বন্দেগী করে তিনি কোরআনে যেই সব নিদর্শনাগুলো দিয়েছেন সেগুলো পালন করলেই চলে। তিনি কিন্তু আবার পুরোপুরি বসে থাকতে বলেননি, মানে অলসতা পছন্দ করে না ইসলাম। এই জন্য বলেছে ফজর নামাজের পরে তোমরা জমিনে বিচরণ করো, অর্থাৎ আমাদের খাদ্য অন্বেষণের জন্য পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। আর সেই কাজগুলো হতে হবে সঠিক পন্থায়, হালাল পন্থায়, ইসলামী বিধিবিধান মেনে। যদি আমরা আল্লাহর হুকুম পালন করে কাজকর্মগুলো করি বা কাজ করি, তবে সেটা অবশ্যই আমাদের ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। আর এই চমৎকার সুযোগটাকে আমরা অবশ্যই হাতছাড়া করব না। আমরা শুধু যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলে কাজ শুরু করব, তাতেই আমাদের মধ্যে শুধু বরকত আর বরকত আল্লাহ তাআলা দিয়ে ভরপুর করে দেবেন। দেখেন পেঁপে গাছগুলোতে কত সুন্দর সুন্দর পেঁপে, গাছটায় কত বড় বড় পেঁপে হয়েছে। এটা সম্ভবত ওজন দিলে হাফ কিলোর বেশি হবে, হয়তো আরও কিছুদিন সময় রাখলে 1 কিলো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম প্রায় প্রতিটা গাছেই বড় বড় পেঁপে রয়েছে। দেখেন, যদি একটু দেখে ভালো করে পেঁপেটা, এটা পাকলে কিন্তু অনেক সুস্বাদু একটা ফল হয়, এটা খেলে অনেক উপকার। এই গাছের পেঁপেটা দেখেন, এটা সম্ভবত 1 কিলোর বেশি হবে, এটা 1 কিলোর বেশি ওজন হয়ে গেছে। এরকম প্রতিটা গাছ থেকে আবার পেঁপে কেটে কেটে বিক্রি করা হচ্ছে। চমৎকার বাগানটা দেখতে খুব ভালো লাগলো।